প্রিয় student, welcome to S K B math and physics education channel তোমাদের স্বাগতম। আজকে ক্লাস ম্যাথ ক্লাস, কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে এসেছি, যে ম্যাথগুলো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো চাকরির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক ক্লাস, স্কিপ করবে না, দেখতে থাকবে। তিরাশি থেকে ছিয়াশি চারটে ম্যাথ আছে। এইটটি থ্রি এইটটি থ্রিতে বলেছে একটি ফার্ম হাউসকে সাড়ে বারো পার্সেন্ট লাভ হিসাবে নয় হাজার টাকায় বিক্রয় করা হয়। যদি তাহাকে সাত হাজার ছয়শো টাকায় বিক্রয় করা হতো তাহলে কত শতকরা কত লাভ বা ক্ষতি হতো? সাড়ে বারো পার্সেন্ট লাভ হিসাবে নয় হাজার টাকায় বিক্রয় করেছে, এখান থেকে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে সাড়ে বারোশো পয়েন্ট ফাইভ, তাই না? পয়েন্ট ফাইভ, এটা বিক্রয় মূল্য, উপরে ক্রয় মূল্য, দশমিক ছিল এখানে একটা উঠিয়ে নিয়ে ইন্টু নয় হাজার টাকা যদি আমি গুণ করি তাহলে এখান থেকে আমরা কি পাবো? ক্রয় মূল্য পাবো। কারণ উপরে একশো ক্রয় মূল্য ধরেছিলাম, দশমিকের জন্য একটা শূন্য নিয়েছিলাম, তো আমরা এখানে আমরা এখানে কি পাবো? ক্রয় মূল্যটা পেয়ে যাব। ক্রয় মূল্য বের করার পরে তারপরে যে সাত হাজার ছয়শো টাকায় বিক্রি করেছে, এবার সাত হাজার ছয়শোর উপরে যদি হয় তাহলে ক্ষতি হয়ে যাবে, আর যদি সাত হাজার ছয়শোর নিচে থাকে ক্রয় মূল্য তাহলে তো লাভ হবে, সেটাই বলেছে অঙ্ক। তাহলে এখান থেকে আমরা আগে ক্রয় মূল্যটা বের করব। আট হাজার টাকা ক্রয় মূল্য পাবো এখান থেকে। আট হাজার টাকা ক্রয় মূল্য বিক্রি করেছে সাত হাজার ছয়শো টাকায়, সাত হাজার ছয়শো টাকায় চারশো টাকা ক্ষতি। কত টাকায়? আট হাজার টাকায় চারশো টাকা ক্ষতি, হান্ড্রেডে কত? এইখান থেকে কাটলে হতো পাঁচ আটে চল্লিশ হয়ে যেত একবারে। তাহলে কত হলো? ফাইভ পার্সেন্ট ক্ষতি, ফাইভ পার্সেন্ট ক্ষতি বেরোলো। এবার হচ্ছে এইটটি ফোর, বলেছে একজন দোকানদার পণ্যের দাম এমনভাবে মুদ্রিত করলেন সাড়ে বারো পার্সেন্ট ছাড় দেওয়ার পর, ধরে নিলাম মুদ্রিত মূল্য একশো টাকা, সাড়ে বারো পার্সেন্ট ছাড় দিয়েছে, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট ছাড় দিলে সাড়ে বারো, তাই না, ওয়ান টু ফাইভ, এটা ছাড় দিয়েছে। এটা ছাড় যদি দেয় তাহলে সাতাশি দশমিক পাঁচ হচ্ছে তার বিক্রয় মূল্য, সাতাশি দশমিক তার, এটা হচ্ছে তার বিক্রয় মূল্য। অর্থাৎ সাতাশি দশমিক পাঁচ টাকায় বিক্রি করার পরেও বলেছে যে টেন পার্সেন্ট লাভ করে। কিসের উপরে টেন পার্সেন্ট লাভ করে? আবার শেষে বলেছে পণ্যের মুদ্রিত মূল্য কত যদি ক্রয় মূল্য চার হাজার নয়শো টাকা হয়, তাহলে এটা তো বিক্রয় মূল্য, তাই না? এটা বিক্রয় মূল্য, তো এটা বিক্রয় মূল্য। আবার এদিকে চার হাজার নয়শো টাকা ইন্টু একশো দশ বাই হান্ড্রেড, এই যে দশ পার্সেন্ট লাভ, এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। এখান থেকে এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, কিন্তু এখান থেকে আমি কি পেয়ে যাব? মুদ্রিত মূল্যটা পেয়ে যাব। কারণ একশো টাকা ধরেছিলাম মুদ্রিত মূল্য, এখান থেকে আমি মুদ্রিত মূল্যটা পেয়ে যাব।
ইন্টু হান্ড্রেড, এখানে ইন্টু হান্ড্রেড করতে হবে মুদ্রিত মূল্য বের করতে গেলে, বা এখানে নিয়ে নিতে হতো আমাকে এক হাজার, ঠিক আছে। নিলে আমরা এখান থেকে কি পাবো, সরাসরি মুদ্রিত মূল্যটা পেয়ে যাব। চার এগারো চুয়াল্লিশ, তাহলে একশো চল্লিশের সাথে চুয়াল্লিশ কি হবে, গুণ হবে ছয় হাজার একশো ষাট টাকা, ছয় হাজার একশো ষাট টাকা পেয়ে যাবো। এই একশোটা কেন নিলাম, এইখানে নিতে হতো একশোটা, দশমিকের জন্য একটা দশ ইন্টু হান্ড্রেড এই জায়গাটা নিলে এই হান্ড্রেডটা ওইখানে লিখে নিলাম। তাহলে আমরা কি পেয়ে যাব, কারণ সাতাশি দশমিক ফাইভ পার্সেন্ট বিক্রি করেছে, তাই না, সাতাশি দশমিক, তাহলে আমাকে লিখতে হতো কি একশো টাকা মুদ্রিত মূল্য ছিল, এত টাকায় বিক্রি করেছে, এই দশমিকের জন্য একটা শূন্য, এটাই আমি ওখানে তুলে ধরেছি, ঠিক আছে, এটাই আমি ওখানে তুলে নিয়েছি। তাহলে টাকা কত পেলাম, ছয় হাজার একশো ষাট টাকা। এইটটি ফাইভ, এইটটি ফাইভ বলেছে বলেছে পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে কুড়ি সেকেন্ডে অতিক্রম করে। তাহলে পঁচাত্তর মিটার আর একশো পঁচিশ মিটার অর্থাৎ দুইশো মিটার টোটাল। ট্রেনের দৈর্ঘ্য কত, ট্রেন হচ্ছে পঁচাত্তর মিটার, এটা হচ্ছে ট্রেন, ট্রেন হচ্ছে পঁচাত্তর মিটার, তো টোটাল দুইশো মিটার। সেই দুইশো মিটারকে পার করতে করছে কত, কুড়ি সেকেন্ডে। তাহলে তার স্পিড কত, দশ মিটার পার সেকেন্ড, দশ মিটার পার সেকেন্ড তার স্পিড পেলাম। তো ওই ট্রেনটি কত সময়ে পঁয়ষট্টি মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য কত, পঁয়ষট্টি, পঁয়ষট্টি যোগ করতে হবে। তাহলে আমি কত পাচ্ছি এখান থেকে, একশো চল্লিশ টোটাল দূরত্বটা, তাই না? আর স্পিড কত, দশ, দশ দিয়ে ভাগ করে দাও, চোদ্দ সেকেন্ড সময় লাগবে, চোদ্দ সেকেন্ড সময় লাগবে। এইটটি সিক্স বলেছে একটি ট্রেন আঠারো সেকেন্ডে একশো বাষট্টি মিটার লম্বা সেতু অতিক্রম করে। ওই ট্রেনটি পনেরো সেকেন্ডে একটি একশো কুড়ি মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করে, তখন ট্রেনটির দৈর্ঘ্য কত? তো একশো বাষট্টি মিটার সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য, এটা সময় নিচ্ছে তার আঠেরো সেকেন্ড। স্পিড দুই দিকেই সমান থাকে বলে আমরা ইকুয়াল করে দিয়ে ওই পাশেও আমরা কি লিখবো, একশো কুড়ি মিটার সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য বাই পনেরো সেকেন্ড। ইকুয়াল কেন করি? ইকুয়াল এই কারণেই করি, দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, দূরত্ব বাই সময় সমান সমান স্পিড। স্পিড তো ঠিক একই থাকে দুই দিকেই, তাই না? তো দুটো স্পিডটাকে আমরা সময় সমান করে নিলাম, তার জন্য ইকুয়াল লিখে সমান করে দিলাম।
তাহলে পাচ্ছি কত আমি? এক্স সমান সমান পাবো শূন্য নাইনটি। ট্রেনের দৈর্ঘ্য কত? নব্বই মিটার। অঙ্ক সাতাশি থেকে উননব্বই, এইটটি সেভেন। বলেছে একটি ট্রেন কুড়ি সেকেন্ড একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে। একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করা মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্যই অতিক্রম করা। সেটা কত সেকেন্ডে করছে? কুড়ি সেকেন্ডে। তাহলে দূরত্ব বাই সময় সমান সমান স্পিড। এবং একটি একশো একটি দেড়শো মিটার লম্বা সেতু অতিক্রম করে তিরিশ সেকেন্ডে, ট্রেনটির দৈর্ঘ্য কত? সেম স্পিড, এখানে কনস্ট্যান্ট সময় একই থাকবে, দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, এবং দেড়শো মিটার সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য সেই ক্ষেত্রে তিরিশ সেকেন্ড সময় নিচ্ছে। ইকুয়াল কেন করলাম? একটু আগে একটা অঙ্ক করালাম, ইকুয়াল এই কারণে এখানেও স্পিড এরও স্পিড, স্পিড তো ওই ট্রেনটার একই থাকবে সব সময়, তাই না? তাহলে এক্স সমান সমান তিনশো মিটার হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য তিনশো মিটার, ট্রেনটির দৈর্ঘ্য কত? তিনশো মিটার। উত্তর কমপ্লিট। এবার হচ্ছে এইটটি এইট। বলেছে দেড়শো মিটার লম্বা একটি যাত্রীবাহী ট্রেন একশো মিটার লম্বা একটি মালগাড়ি একে অপরের বিপরীত দিক থেকে আসছে, যেখানে উনচল্লিশ কিমি পার ঘন্টা এবং একুশ কিমি পার ঘন্টা যথাক্রমে যাত্রীবাহী ও মালবাহী ট্রেনের গতিবেগ। এবার বিপরীত দিক থেকে আসলে আমরা কি করি? যোগ করি সবসময় ট্রেনের ক্ষেত্রে, তাই না? বিপরীত দিক থেকে আসলে যোগ করি, আর নৌকার সময় আমরা বিপরীত দিক থেকে বিয়োগ করি, স্রোতের দিকে গেলে আমরা তখন যোগ করি, এটা কিন্তু একটু উল্টো, তাই না? তাহলে এখানে আমরা পাচ্ছি কত? ষাট কিমি পার আওয়ার, আবার উপরে দৈর্ঘ্য দিয়েছে মিটার, এই ষাটকে কিন্তু এবার মিটার পার সেকেন্ডে করে নিতে হবে, তাই না? ছয় দশে ষাট, তিন ছয় আঠারো, অর্থাৎ পঞ্চাশ by three metre per second, এটা মিটার পার সেকেন্ডে বেরোলো। এবার দূরত্ব যেটা আছে সেটাকে ভাগ করে দিতে হবে এই মিটার পার সেকেন্ড দিয়ে, তাহলে উত্তর পেয়ে যাবো আমরা সরাসরি আড়াইশো মিটার পার আড়াইশো মিটার দূরত্ব এবং পঞ্চাশ by three metre per second, তাহলে পঞ্চাশ ইন্টু উপরে তিন চলে যাবে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ডে অতিক্রম করে দিবে, তাই না? দূরত্ব বাই স্পিড সমান সমান সময়। এবার হচ্ছে এইটটি নাইন। বলেছে দেড়শো মিটার লম্বা একটি ট্রেন ষাট কিমি পার ঘন্টায় বেগে ঘন্টায় বেগে যাওয়ার সময় একই দিকে একটি ব্যক্তিকে অতিক্রম করলো যার গতিবেগ ছয় কিমি পার ঘন্টা। এবার একই দিকে যাচ্ছে, তাহলে ট্রেনের গতিবেগ হচ্ছে ষাট কিমি পার আওয়ার এবং লোকটার গতিবেগ ছয় কিমি পার আওয়ার, তাহলে অ্যাকচুয়ালি একই দিকে গেলে আমরা কি করি? বিয়োগ করি, তাহলে পাচ্ছি চুয়ান্ন কিমি পার আওয়ার, একে মিটার পার সেকেন্ড করে নিতে হবে, অর্থাৎ পনেরো মিটার পার সেকেন্ড। পনেরো মিটার পার সেকেন্ড হচ্ছে স্পিডের ট্রেনটি মানুষটিকে অতিক্রম করতে কত সময় লাগবে? ট্রেন একটা মানুষকে পার করা মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্যই পার করা, তো সে নিজের দৈর্ঘ্য কত দিয়েছে এখানে ট্রেনটির দেড়শো মিটার এবং স্পিড কত পনেরো, তাহলে দশ দূরত্ব বা স্পিড সমান সমান দশ সেকেন্ড, দশ সেকেন্ড সময় লাগবে। থেকে বিরানব্বই বিপরীত দিক থেকে আসা, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে আট সেকেন্ড ও বারো সেকেন্ড অতিক্রম করলো, তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? এই টাইপের যদি অঙ্ক থাকে বিপরীত দিক থেকে আসা, দেখো একটু আলাদা তাই না, একটু আলাদা টাইপের অঙ্ক বলেছে বিপরীত দিক থেকে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে আট সেকেন্ড আর বারো সেকেন্ডে অতিক্রম করে, তার মানে একটার স্পিড কম একটার স্পিড বেশি। আট সেকেন্ডে যেটা অতিক্রম করছে তার স্পিড বেশি এবং বারো সেকেন্ডে অতিক্রম করছে তার স্পিড কম, কিন্তু দৈর্ঘ্য কিন্তু একই দুটোর, তাহলে তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? কিচ্ছু না, এই টাইপের অঙ্ক two A B by A plus B দিয়ে কমপ্লিট করে দেবো। টু ইন্টু এ হচ্ছে আট, বি হচ্ছে বারো এবং এ বির যোগফল হচ্ছে কুড়ি, nine point six, nine point six second. Two A B by A plus B দিয়ে অঙ্ক complete, nine point six second. এবার হচ্ছে একানব্বই, একটি ট্রেন আটশো মিটার ও চারশো মিটার দুটি ব্রিজকে একশো সেকেন্ড ও ষাট সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? দেখো আটশো মিটার ব্রিজ প্লাস ট্রেনের দৈর্ঘ্য, সেখানে তার সময় লাগছে কত? একশো সেকেন্ড। স্পিড কিন্তু সেম, সেই আগের মতনই আগেও করালাম এরকম, এবং এই ক্ষেত্রে স্পিড সময় কত এত, তাহলে দূরত্ব বাই সময় স্পিড সমান সমান দূরত্ব বাই সময় স্পিড। তাহলে এই পাশে আসলে কত হবে? মাইনাস টু এক্স, তাই না? Minus two x equal to minus চারশো, মাইনাস মাইনাস কাটা, এক্স সমান সমান দুইশো। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? দুইশো মিটার। অঙ্ক কমপ্লিট। এবার হচ্ছে একটি গতিশীল ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি ব্রিজে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে দশ সেকেন্ডে, তিনশো মিটার দীর্ঘ একটি ব্রিজে দাঁড়িয়ে থাকা, তিনশো মিটার দীর্ঘ একটি ব্রিজে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে দশ সেকেন্ডে, তাহলে তিনশো metre bridge plus X metre train সেটাকে পার করছে দশ সেকেন্ডে। আবার শেষে বলেছে ব্রিজটিকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে, অর্থাৎ এই তিনশো মিটার একে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করছে।
এবং ব্রিজটিকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে। ভুল হয়ে গেল, ভুল হয়েছে, এই জায়গাটা শুধু এক্স বাই টেন হবে। একটি লোক দাঁড়িয়ে থাকা একটি ব্রিজের উপরে, তার মানে কি, একটু আগে বললাম মিস্টেক হচ্ছিল, একটি লোক বা একটি পোস্টকে পার করা মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্য পার করে। এই ক্ষেত্রে ব্রিজ প্লাস এক্স, এটা হবে অঙ্ক। পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু ছয়শো প্লাস টু এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু ছয়শো, এক্স সমান সমান দুইশো। ট্রেনের দৈর্ঘ্য কত? দুইশো মিটার। ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার। তো দুইশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো দুইশো মিটার আর দুইশো মিটার চারশো মিটার, একে অতিক্রম করতে কত সময় লাগবে? এই ক্ষেত্রে দেখো ট্রেন এবং প্লাস এক ব্রিজ এবং এক্স এর মান কত? দুইশো বেরোলো, তাই না? এখান থেকে এক্স এর মান থ্রি এক্স ইকুয়াল টু ছয়শো, এক্স সমান সমান দুইশো, দুইশো বেরোলো, এক্স এর মান দুইশো বেরোলো। তাহলে দুইশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে, তাহলে দুইশো, ট্রেনের দৈর্ঘ্য দুইশো পেলাম, আর দুইশো মিটার হচ্ছে প্ল্যাটফর্ম, অর্থাৎ চারশো মিটার। চারশো মিটার টোটাল দূরত্ব হলো, চারশো মিটার যদি টোটাল দূরত্ব হয় কত সময় লাগবে? চারশোকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ ষোলো আশি। তো অঙ্ক তো গন্ডগোল হলো। পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে, ব্রিজে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে দশ সেকেন্ডে এবং ব্রিজটিকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে, ব্রিজকে পঁচিশ সেকেন্ড আর ব্রিজকে পঁচিশ সেকেন্ডে, তিনশো প্লাস এক্স, গন্ডগোল হলো কি? ফাইভ এক্স ছয়শো টু এক্স থ্রি দুইশো, ঠিক আছে, এক্স এর মান হচ্ছে দুইশো। তো দুইশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দুইশো মিটার কি বেরোলো? দুইশো মিটার তো বেরোলো ট্রেনের দৈর্ঘ্য, আর দুইশো মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম চারশো মিটার।
পাঁচশো মিটার পাঁচশো মিটারকে পার করতে যদি পঁচিশ সেকেন্ড লাগে তাহলে এক মিটারকে পার করতে কম সময় লাগবে এবং চারশো মিটারকে পার করতে বেশি সময় লাগবে। পাঁচ পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি সেকেন্ড। আচ্ছা, অঙ্কটা একটু অন্যভাবে নিলাম। অন্যভাবে কি করে নিলাম যে এখানে তিনশো মিটার প্লাস এক্স মিটার, তো এখানে এক্স এর মান দুইশো বেরিয়েছে, তাহলে পাঁচশো মিটার পার করতে তার পঁচিশ সেকেন্ড লেগেছিল, তাই না? পাঁচশো মিটার পার করতে পঁচিশ সেকেন্ড লেগেছিল, তো ওটাই ভাবে করলাম, পাঁচশো মিটার পার করতে তার পঁচিশ সেকেন্ড লেগেছিল, তাহলে একে কত লেগেছিল এবং এখন চারশো মিটার হয়ে গেছে, তাহলে কুড়ি সেকেন্ড লাগবে। হ্যাঁ, এইভাবে একটু বের করে নিলাম অঙ্কটা। Ninety three ninety five, ninety three অঙ্কটাও ভালো। বলেছে একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা দুই ঘন্টায় ভর্তি হয়। এক্স একটা নল, সে দুই ঘন্টায় ভর্তি করে এবং ওয়াই নল দ্বারা ছয় ঘন্টায় ভর্তি হয়। সকাল দশটায় এক্স নলটি খোলা হয়, দশটার সময় এক্স নল খোলা হলো খোলা হলো তাহলে ট্যাঙ্কটি ভর্তি হবে কোন সময়ে যদি ওয়াই নলটি এগারোটায় খোলা হয়? ওয়াই নল খোলা হয় এগারোটায়। এবার দেখো এক্স নল দুই ঘন্টায়, ওয়াই নল ছয় ঘন্টায়, কত টোটাল ইউনিট? ছয় ইউনিট, এর ক্ষমতা তিন, এর ক্ষমতা এক। এবার যদি একে যদি দশটায়, এই যে বলেছে দশটায় এক্স নলকে চালু করলো, দশটায় যদি চালু করে তাহলে এগারোটা বাজতে তার এক ঘন্টা লাগবে, এগারোটার সময় আবার ওয়াই নল খুলে গেছে, তাই না? তাহলে এক ঘন্টায় সে কত ভরছে? তিন ইউনিট ভরছে, টোটাল ছয় ইউনিট, এক ঘন্টায় তিন ইউনিট, তিন ইউনিট, তাহলে আর থাকলো কত? তিন ইউনিট। সেই তিন ইউনিট কয়জনে ভরবে? দুইজনে এবার, কারণ এক ঘন্টা দশটার পরেই প্লাস এক ঘন্টা চললো এক্স, তিন ইউনিট ভরলো, অর্থাৎ এগারোটা বেজে গেল। এগারোটা যেই বাজলো অমনি ওয়াই নল খুলে গেছে আবার, তাই না? এবার ওয়াই নল যখন সাত হয়ে গেছে তখন এর ক্ষমতা তিন, এর ক্ষমতা এক, তাহলে মানে চার, দুইজনের ক্ষমতা চার, কিন্তু কাজ হচ্ছে তিন, কারণ এক ঘন্টা তিন শেষ করে দিয়েছে এক্স, আর তিন কাজ থাকছে ইন্টু ষাট, কারণ মিনিটে বের করতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ কখন তাহলে ভর্তি হবে? এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, কারণ এক ঘন্টায় তিন ইউনিট ভরে নিয়েছে আর বাকি তিন ইউনিট ভরতে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তাহলে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কি হবে? ভর্তি হবে, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে নাইনটি ফোর, বলেছে একটি ঘড়ি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় হয়, যদি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য উভয়ই একশো টাকা করে কমে যায়, লাভ আরো ফাইভ পার্সেন্ট বেড়ে যায়। অর্থাৎ আগে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো, এবার ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যদি উভয়ই একশো টাকা কমে যায় তাহলে ফাইভ পার্সেন্ট আরো লাভ হবে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্টের জায়গায় এবার কত লাভ হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে, এই কথাটা বলেছে। তাহলে ধরে নিলাম ক্রয় মূল্য একশো এক্স টাকা এবং একশো কুড়ি পার্সেন্ট লাভে যদি বিক্রি করে তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, সিক্স এক্স বাই ফাইভ হচ্ছে বিক্রয় মূল্য, এবং ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। এবার উভয় দিক থেকে একশো টাকা করে কমাতে বলেছে, তাহলে কি বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরো লাভ বেড়ে যায়। কিসের উপরে বাড়বে? এটার উপরে বাড়বে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ। অর্থাৎ এই যে ক্রয় মূল্য যদি একশো টাকা আরো কমে যায়, তাহলে ক্রয় মূল্যের উপরে একশো টাকা কমালাম, নতুন ক্রয় মূল্য বেরোলো। তারপরে বলেছে এক পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, এই যে এই বিক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য, ওই পঁচিশ পার্সেন্ট লাভ করে দিয়েছি, বিক্রয় মূল্য দাঁড়িয়েছে, দুটো ইকুয়াল করে দিলাম, বাস এইটুকু সলিউশন করতে হবে। ঠিক আছে, এইটুকু সলিউশন করলে পাবো কি সিক্স এক্স মাইনাস পাঁচশো by five equal five x minus পাঁচশো বাই ফোর, চার ছয় চব্বিশ এক্স ইকুয়াল মাইনাস দুই হাজার ইকুয়াল টু পঁচিশ এক্স মাইনাস পঁচিশশো, তাহলে minus x equal to minus পাঁচশো। এক্স এর মান পাঁচশো বেরোলো, অর্থাৎ ক্রয় মূল্য পাঁচশো বেরোলো। ঘড়িটির ক্রয় মূল্য কত? পাঁচশো টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে নাইনটি ফাইভ নাইনটি ফোর বলেছে একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, যদি এর ক্রয় মূল্যে ফাইভ পার্সেন্ট কমে এবং একুশ টাকা কমে একুশ টাকা কমে বিক্রি করা হয় তবে লাভ হয় দশ পার্সেন্ট ঘড়িটির ক্রয় মূল্য। এই টাইপের অঙ্ক করেছি, লাভে বিক্রি করা হয়, ধরে নিলাম একশো টাকা ক্রয় মূল্য ছিল, আবার পনেরো পার্সেন্ট লাভে, এটা হচ্ছে একটা বিক্রয় মূল্য। এবার যদি একুশ টাকা কমে বিক্রি করা হয় তাহলে তা তবুও দশ পার্সেন্ট লাভ হবে। কখন? নাইনটি ফাইভ পার্সেন্ট কমেও যদি কেনা হয় এবং একুশ টাকা কমেও যদি বিক্রি করা হয় তাহলে দশ পার্সেন্ট লাভ হবে। এবার একশো টাকার জায়গায় যদি আমি নাইনটি ফাইভেও কিনি, তো এটা একটা ক্রয় মূল্য, তার উপরে বলেছে দশ পার্সেন্ট লাভ হয়, এটা একটা বিক্রয় মূল্য, এটাও একটা বিক্রয় মূল্য। এবং এই বিক্রয় মূল্য এবং এই বিক্রয় মূল্যের মধ্যে দুটো ডিফারেন্স কত? একুশ টাকার ডিফারেন্স। এটা আমাকে করতে হবে, ও সরি, এক একটা হান্ড্রেড হবে আরেকটা, তাহলে এখানে থাকবে দুইশো। ঠিক আছে, এখানে কত থাকবে? দুইশো। নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ ninety five percent, five percent কমে বলেছে, তাহলে ninety five by hundred into একশো দশ বাই হান্ড্রেড, হান্ড্রেড কটা শূন্য কেটে দিলাম, শূন্য তো কাটবে না, এখানে একশো ইন্টু এখানেও একশো, একটা শূন্য একটা শূন্য কাটা, পাঁচ কুড়ি একশো, কত হলো দুইশো। এই জায়গাটা হবে, এই জায়গাটা থাকবে, এখানেও যদি আমি করি তাহলে এই জায়গাটা লসাগু কত? দুইশো, তাহলে এখানে দুই, দুইশো তিরিশ মাইনাস এই জায়গাটা দুইশো নয়, এই জায়গাটা গুণ করলে এগারো আর উনিশে দুইশো নয় ইকুয়াল টু একুশ টাকার ডিফারেন্স। এই হচ্ছে অঙ্ক, ক্লিয়ার? একুশ টাকার ডিফারেন্স। তাহলে এখান থেকে মাইনাস করলে কত হবে? একুশ বাই দুইশো ইকুয়াল একুশ, একুশ একুশ কাটা মানে দুইশো টাকা অ্যান্সার। কত টাকা অ্যান্সার? দুইশো টাকা অ্যান্সার। এই টাইপের অঙ্ক দিয়েছিলাম এর আগে। তো এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসলে এইভাবে করতে হবে। দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্যটা পার্থক্যই থাকে ওই টাকাটা। হ্যাঁ, দুটো বিক্রয় মূল্য, এই টাইপের অঙ্ক দিবে যে একটি ঘড়ি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, যদি এর ক্রয় মূল্য এত পার্সেন্ট কমেও যদি কেনা হয় এবং একুশ টাকা কমেও যদি বিক্রি করা হয় তবুও দশ পার্সেন্ট লাভ। এইভাবে সাজিয়ে করতে হবে। তাহলে লাইক শেয়ার অবশ্যই করবে, ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।